দেখো বন্ধুরা, আজকে আমার শুভ bibahbarshirki। আমার চল্লিশ বছর হয়ে গেল বিয়ে হয়েছে, বুঝতে পারলে? তার জন্য এই দেখো কেক পাঠিয়েছে মেয়ে। দেখো মেয়ে কেক পাঠিয়েছে, আর তোমাদের কাকুর আর আমার মিলে বেশ বড় একটা ফটো দুজনের পাঠিয়েছে, বুঝেছ? আর একটা তিনটে ওভেন যুক্ত একটা ওভেন পাঠিয়েছে, মানে তিনটে কি বলে ওটা, ওভেন যুক্ত না ওটা কি বলে, মানে তিনটে বার্নার, আমি বলতে ভুল করেছি, তিনটে বার্নার আছে, ওইভাবে একটা গ্যাসের ওভেন পাঠিয়েছে। হ্যাঁ, আর ছেলে ওর জন্য একটা পাঞ্জাবি, কোথায় যেন রাখা আছে দেখো। ছেলে দেখো বাবার জন্য পাঞ্জাবিটা পাঠিয়েছে, আমার জন্য শাড়িটা পাঠিয়েছে। পাঠিয়েছে মানে যখন এসেছিল কালী পুজোয় তখন দিয়ে গিয়েছে ভাইফোঁটাতে এসে। দুজনের একই রকম।